স্ত্রী ও মেয়েকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করার চেষ্টা করল এক ব্যক্তি। শনিবার সকালে চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি সদর ব্লকের মণ্ডলঘাট সংলগ্ন নন্দনপুর এলাকায়। আহতদের প্রথমে জলপাইগুড়ি শহরের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে আসেন গ্রামবাসীরা। তবে তাদের শারীরিক অবস্থা সংকটজনক হওয়ায় পরবর্তীতে জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালের অধীন সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। খবর পেয়ে হাসপাতালে আসেন কোতোয়ালি থানার পুলিশ। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। আহত চিনু সরকারকে দেখতে হাসপাতালে এসে তার বোন আদরিবালা সরকার কি জানিয়েছেন শোনাবো।
আহ, কি হয়েছে?
স্বামী আর স্বামী বউকে মেয়েকে কোবানো।
কি দিয়ে কোপাইছে?
জানি না, এখন আমরা যাব।
বললাম কি, মানে স্বামী কোথায়, নাম কি স্বামীর?
সত্যরঞ্জন সরকার।
কোথায় বাড়ি?
মন্ডলঘাট নন্দনপুর।
মেয়ের নাম কি?
তনু সরকার।
মেয়ে কত কি করে, কত বছর বয়স?
মেয়ে ইসে পঁচিশ প্লাস।
আর স্ত্রীর নাম কি যাকে মার?
চিনু সরকার।
হ্যাঁ, কেন, কি শুনছেন?
চিনু সরকার। আমরা এখনো অবধি কিছু শুনি নাই, এইটুকু আসছে খবর। আমি ওর বোন, মানে মাসি।
কার বোন?
হ্যাঁ, আমরা এখন যাব ভিতরে, দেখি আছে না না আছে। এখান থেকে যদি অসুবিধা বেশি দেখে ওরা নার্সিং হোমে নিয়ে যাবে, তার জন্য আমরা একটু খুঁজে দেখবো।
মানে আপনার বোন জামাই মারছে বোনকে আর ভাগ্নিকে?
ভাগ্নিকে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কেন মারলো কেন? কি অশান্তি ছিল কোনো?
অনেক আগা গুড়াই অশান্তি করতো। আমার জামাইবাবু খুব পাজি, আগা গুড়াই অশান্তি করতো।
কি করতো জামাইবাবু?
কিছু করতো না, এমনি কৃষি কাজ করতো।
কিন্তু হঠাৎ করে সকালবেলা কি- কি দিয়ে কোপ দিছে জানেন? দাও দিয়ে?
না না না, ওইটা বলতে পারলাম না।
ধারালো অস্ত্র? হাতে, মেয়েটার হাতে লাগছে?
কোথায় লাগছে, কি হয়েছে এখন আমরা, হ্যাঁ, দুজনকেই কুবাইছে, এটুকু আমরা জানতে পারছি।
দুজনকে কোপাইছে?
বলে ওদের কুবানো হয়েছে, ওর স্বামী কুবাইছে, এটা হচ্ছে আমরা নির্দিষ্ট দেখি নাই এখন।
তাই খবর খবর পায় কি দ- এখন কোথায় আসছেন?
হ্যাঁ হ্যাঁ।
হাস- হাসপাতালে আসছেন? তা কি দেখলেন এখানে এই যে?
এখানে ওর বাবা বউকে দাওয়া দিয়ে কোপাইছে আর মেয়ের হাতটা কেটে নিয়েছে। অমানসিকভাবে এইভাবে মারতে কি মানুষ করে?
খুব খারাপ, সিরিয়াস?
খুব সিরিয়াস তো।
এই যে এই দৃশ্য দেখা যায় এরকম বলেন?
এইরকম কিছু দেখা খুব কঠিন, মানুষ এরকম কাজ করতে পারে না।
ব্যুরো রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
কলা ও সংস্কৃতিতে নিজের শিশুকে গুণবান তৈরি করতে বিশ্বস্ত ঠিকানা হলো নৈহাটির কলা নিকেতন। এখানে ইন্টারন্যাশনাল লেভেলের প্রশিক্ষণের সাথে পাবেন এক্সিবিশনে প্রমোশনের সুযোগ। শুধু তাই নয়, আর্ট কলেজে প্রবেশ পাওয়ার জন্য আমরাই বিশ্বাসযোগ্য। সমস্ত রকম অঙ্কন শিক্ষা এবং অ্যাডভান্স প্রশিক্ষণের প্রদান করছেন দু হাজার বাইশ সালে গিনিস ওয়ার্ল্ড রেকর্ড সম্পন্ন ইন্টারন্যাশনাল আর্টিস্ট রবি কুমার। সমস্ত বয়সের জন্য এই কলাকৃতি অর্জন করতে যোগাযোগ করুন কলা নিকেতন, চারশো সাঁইত্রিশ আরবিসি রোড, নৈহাটি। যত্ন সহকারে স্কুল প্রজেক্টের জন্য যোগাযোগ করুন।